Assalamualaikum বন্ধুরা, Benostar Mouthwash টি তো এর আগেও ব্যবহার করেছিলাম, একটা ভিডিও আমি দিয়েছিলাম। তো এই বছরও আবার একটি কিনলাম এবং এটি ব্যবহার করে প্রায় 6 মাস অতিবাহিত হওয়ার পরে এটার এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছি নভেম্বর 25। তো এটা ব্যথা এবং প্রদাহনাশক Mouthwash, খুব ভালো কাজ করে। যাদের অনেক সময় দেখা যায় যে মাড়িতে ব্যথা করতেছে, দাঁতে ব্যথা করতেছে, তো খাওয়া দাওয়ার পরে এই Mouthwash টি আপনারা ব্যবহার করতে পারেন। যে এখানে যেভাবে লেখা আছে এভাবে কুলকুচি করলে ভালো ফলাফল পেতে পারেন। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে প্রতি মিলি Mouthwash এ বেনজেম হাইড্রোক্লোরাইড 1.5 মিলিগ্রাম, 1.5 3 ঘন্টা পর পর 15 মিলি Benostar Mouthwash দিয়ে 20-30 সেকেন্ড ধরে কুলকুচি করে ফেলে দিন। প্রয়োজনে Mouthwash এর সমপরিমাণ পানি মিশিয়ে নিন। তো বন্ধুরা, এটি একটানা 7 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। 12 বছরের কম বয়সের শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। মাত্রাতিরিক্ত পরিমাণ গলৎকরণ করলে ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। তো এটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন এবং মূল্য 150 টাকা। Benostar 250 মিলি Mouthwash মোটামুটি ভালো কাজ দিচ্ছে। Relieves painful conditions affecting the throat or mouth. তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্যাদি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।